খুব একটা রিলিজিয়াস আগে ছিলাম না, বাট এখন প্র্যাকটিসিং মুসলিম। কিন্তু আগে থেকে যেটা হয়েছে যে আগের থেকে এই ব্যাপারটা ছিল যে I used to believe in divine plan.
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
সাম্প্রতিক সময়ে bangladesh এর শোবিজ অঙ্গনে একটি নতুন প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। জনপ্রিয় তারকারা ধর্মের টানে নিজেদের উজ্জ্বল কেরিয়ারের পথ পরিবর্তন করে আধ্যাত্মিকতার দিকে ঝুঁকছেন। মঞ্চ, ক্যামেরা আর গ্ল্যামারের ঝলমলে জগৎ ছেড়ে অনেকেই বেছে নিচ্ছেন এক ভিন্ন জীবনধারা, যা জনমনে সৃষ্টি করেছে কৌতূহল ও নানা আলোচনার ঢেউ। এই সিদ্ধান্তগুলো যেমন ব্যক্তিগত বিশ্বাস ও উপলব্ধির প্রতিফলন, তেমনি তা সমাজে জন্ম দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া এবং বিতর্কের। এই প্রতিবেদনে আমরা সেই সব তারকাদের গল্প তুলে ধরব যারা ধর্মের আহ্বানে সাড়া দিয়ে মিডিয়া জগৎ ছেড়েছেন। Tahsan রহমান খান, গান কিংবা অভিনয়ে তার রয়েছে তুমুল জনপ্রিয়তা। এখনও বিভিন্ন স্থানে তার উপস্থিতি মানেই ভক্তদের মাঝে অন্যরকম উন্মাদনা। প্রথমে গানে ও পরে অভিনয়ে নিজের আলাদা অবস্থান গড়ে তুলেছেন Tahsan. পাশাপাশি উপস্থাপনাতেও রেখেছেন সাফল্যের স্বাক্ষর। এই যখন অবস্থা, ঠিক তখনই এ গায়ক দিলেন অবসরের ঘোষণা। বিষয়টি শোনার পর তার সহকর্মী ও ভক্তশ্রেণীর হজম করতে বেশ বেগ পেতে হয়েছে। অনেক ভক্তই মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে তাহসানের এমন গান থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত মানতে পারছেন না। Tahsan গান করেছেন পঁচিশ বছর ধরে। দুই হাজার সালে ব্ল্যাক ব্র্যান্ডের মাধ্যমে পেশাগতভাবে গানে যুক্ত হন। ব্যান্ডটির মাধ্যমে উপহার দেন বেশ কিছু শ্রোতাপ্রিয় গান। পরে অবশ্য ব্যান্ড ছেড়ে একক কেরিয়ারে মনোযোগী হন তিনি। সেখানে আরও বেশি সফলতা পান। একের পর এক শ্রোতাপ্রিয় গান উপহার দিতে থাকেন। কথা, সুর ও গায়কির ভিন্নতায় তার বিশাল ভক্তকুল তৈরি হয়। এরপর অভিনয় করে দারুণ জনপ্রিয়তা পান Tahsan খান। অনেক দর্শকপ্রিয় নাটক রয়েছে তার। কাজ করেছেন সিনেমাতেও। যখনই যে কাজটি করেছেন তাতে সফলতা পেয়েছেন Tahsan, এটা বলাই যায়। এবার দীর্ঘ কেরিয়ারের ইতি টানার ইঙ্গিত দিলেন তিনি। রোববার রাতে অস্ট্রেলিয়ার এক কনসার্টে হাজারো ভক্তের সামনে তিনি জানান, সঙ্গীত কেরিয়ার ধীরে ধীরে গুটিয়ে নিচ্ছেন। সঙ্গীত জীবনের রজত জয়ন্তীর বিশেষ মুহূর্ত উদযাপনে বর্তমানে অস্ট্রেলিয়া সফরে রয়েছেন তিনি। সেখানে এক কনসার্টের মাঝে ভক্তদের উদ্দেশ্যে Tahsan বলেন, এটাই আমার লাস্ট কনসার্ট, আস্তে আস্তে মিউজিক কেরিয়ারটাও গুটিয়ে ফেলবো। মেয়ে বড় হচ্ছে, এখন কি দাড়ি রেখে স্টেজে দাঁড়িয়ে এমন লাফালাফি করতে ভালো লাগে? Tahsan সেখানেই বলেন, ইতিমধ্যে আমার সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করে দিয়েছি। তামিম মৃধা, ইউটিউবার, অভিনেতা ও গায়ক হিসেবে পরিচিত তামিম মৃধা বর্তমানে শোবিজ অঙ্গনের জনপ্রিয় তারকাদের একজন। তবে সাম্প্রতিক সময়ে অভিনয়ের চেয়ে তিনি বেশি সময় দিচ্ছেন ধর্মে কর্মে। পরিবর্তন এসেছে তার বাহ্যিক রূপেও। লম্বা দাড়ি রেখেছেন। তাকে প্রায়ই দেখা যায় ইসলামিক বিষয়ক নানা কন্টেন্টে। সম্প্রতি পবিত্র উমরাহ পালনে সৌদি আরবে যান তিনি। সেখানকার একটি ছবি ফেসবুকে পোস্ট করে জানিয়েছেন, নিজের অনুভূতি প্রকাশ করেছেন। ছবিতে দেখা গেছে তিনি পবিত্র কাবাঘরের সামনে দাঁড়িয়ে আছেন। ছবির ক্যাপশনে তামিম মৃধা লিখেন, আমাকে অনেকেই জিজ্ঞাসা করে এখন আমার রিজিকের কি অবস্থা। আমি ভাবি রিজিক নয় আসলে কি, এই যে আমি ভাবছি, ঘুমাচ্ছি, কথা বলছি, হাঁটছি, শান্তি পাচ্ছি, সন্তুষ্ট হতে পারছি, এসব কিছুই তো আমার রিজিক। সেই রিজিক নিয়েই আমি আমার সবচেয়ে প্রিয় জায়গায় আল্লাহকে এবং আমার নিজেকে সন্তুষ্ট করতে পারছি। এর থেকে ভালো আর কি বা হতে পারে। শুক্রিয়া আদায় করে শুক্রিয়া আদায় করে তিনি আরও উল্লেখ করেন, আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে অন্তত একবার এই জায়গায় আসার তৌফিক দান করেন, আমিন। সিমরিন লুবাবা। সামাজিক মাধ্যম থেকে বোঝা যায় শিশু শিল্পী সিমরিন লুবাবার জীবন আচারে পরিবর্তন এসেছে। আজকাল তাকে ধর্মীয় পোশাকে আবৃত থাকতে দেখা যায়। নিজেও জানিয়েছেন ইসলামী নিয়ম অনুসারে পথ চলছে সে। এক সাক্ষাৎকারে লুবাবা বলে, আশেপাশের মডার্নদের মতো ফলো করতে গেলে যেটা হয়, আমাদের আসল যে লক্ষ্য পরকাল, সেটা আমরা ভুলে যাই। যেমন আমরা মিডিয়াতে কাজ করি, কাজ করা যায়, কিন্তু কাজের যে ইসলামিক ওয়েটা বা উদ্দেশ্যটা আছে সেটা অনুসরণ করা বেটার। আর ইসলামের পথ বেছে নেওয়াটা আমার জীবনের একটা বেস্ট ডিসিশন। অনেকদিন ধরেই ইসলামী রীতিতে চলছে লুবাবা। একসময় কটাক্ষের শিকার হলেও জীবন আচার বদলানোয় আজকাল বেশ প্রশংসা পাচ্ছে সে। এর আগে মডেল সানাই মাহবুবও ফেসবুকে ঘোষণা দিয়ে ইসলামের পথে ফিরেছিলেন, হিজাব পরাও শুরু করেছিলেন। তখন তিনি ফেসবুক পেজে লিখেন, নিশ্চয় আল্লাহ পরম করুণাময়, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করতে পছন্দ করেন। কিন্তু এই সমাজের কিছু মানুষ কি এটা বোঝে? বুঝলেও কি মানে? যেখানে মহান আল্লাহ ক্ষমা করতে পছন্দ করেন, সেখানে সমাজের এরকম দু চার দশজন অমানুষ আমাকে নিয়ে কি ভাবলো, কি করলো, কাঁদলো না হাসলো, তাতে আমার কিছুই যায় আসে না, জাস্ট কিচ্ছু যায় আসে না। কারণ এরকম বহু মানুষ আমাকে সাধুবাদ জানিয়েছেন ইসলামের পথে আসার জন্য, আমি তাদের গুণগ্রাহী। এই নায়িকা আরও লিখেন, আমি ইসলামের পথে অটুট থাকব ইনশাআল্লাহ, দোয়া রাখবেন আমার জন্য যেন দ্রুত উমরাহ করতে পারি। তবে কিছুদিন পরে islam থেকে তাকে বিচ্যুত হতে দেখা যায়। মূলত দ্বিতীয় বিয়ে করে তিনি ইসলামের পথে ফেরার ঘোষণা দিয়েছিলেন। পরে স্বামী তালাক দিতে চাইলে যখন মিডিয়ার সামনে আসেন তখন তাকে খোলামেলা পোশাকেই দেখা যায়। একদিকে খোলামেলা পোশাক, অন্যদিকে নানান সার্জারির মাধ্যমে নিজের শারীরিক করুণ অবস্থার জন্য সমালোচনারও শিকার হন। মডেল হিসেবে শোবিজে কাজ শুরু করেছিলেন সানাই মাহবুব, পাশাপাশি উপস্থাপনাও করেছেন। এরপর দুই হাজার ষোলো সালে ভালোবাসা টোয়েন্টি ফোর সেভেন নামে একটি সিনেমার মাধ্যমে ঢালিউডে পা রাখেন। পরবর্তীতে আরও কয়েকটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছিলেন, তবে তার কোনো সিনেমায় মুক্তি পায়নি। এছাড়া নায়িকা হ্যাপি থেকে শুরু করে অভিনেত্রী অ্যানি খান সহ আরও অনেকেই মিডিয়া ছেড়ে ইসলামের ছায়াতলে এসেছেন। Tahsan সহ তাদের নিয়ে অনেকেই অনেক বাজে মন্তব্য করেন। বিশেষ করে তাহসানের বিষয়ে অনেকেই বলছেন Tahsan ল্যারেঞ্জিয়াল হেটেরোটোপিয়া রোগে আক্রান্ত, তার জন্য আগামী দিনে গান গাওয়া কঠিন। যেহেতু গান ছেড়ে দেব এমন একটি কারণ বলবো যাতে করে বাহবা পাওয়া যায়। যদি বলা হয় গলার রোগের কারণে গান ছাড়বো, তাহলে কিন্তু সবাই গালিগালাজ করবে, গজব হিসেবে দেখবে সবাই। তাই এমন একটা কারণ উল্লেখ করতে হবে যাতে ব্যাপক মার্কেটিং হয়। এজন্যই আমি বলে দিলাম মেয়ে বড় হচ্ছে। না, এতেও ঠিক জমল না ব্যাপারটা, আরেকটু মাখাতে হবে কাসুন্দি। এবার বলে দিলাম দাড়ি রেখে কেমনে গান গাই। মজা করে আরও অনেকেই লিখছেন গান, নাটক, সিনেমা ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার হয়ে যাচ্ছেন। হা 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 হা। আসল কাহিনী হলো তাহসানের এই স্ট্র্যাটেজি আমার ভালো লাগছে, এই কাজটা করা উচিত সকলের, এতে বাহবা পাবেন। এ বিষয়ে ডাক্তার কোশাল ফেসবুকে লিখেছেন, Tahsan ভাইকে নিয়ে টানাটানি করবেন না, ওনাকে সময় দিন, তার সাথে ঘনিষ্ঠ হয়ে এমন একটা আচরণ করবেন না যে আপনার কারণেই তার হেদায়েত হয়েছে। bangladesh এর ইসলামিক লোকজনের মাঝে যে বিভাজন, তার মাঝে ওনাকে দয়া করে ফেলবেন না। এরকম অসংখ্য Tahsan ধর্মে এসে আবার ধর্ম ছেড়ে দেয় মুসলমানদের মন্দ আচার ব্যবহার এবং আখলাক দেখে। অযথা তার ভুল বুঝবেন না, জাজ করবেন না, প্রথম দেখাতেই টাকনুর নিচে প্যান্ট পরা নিয়ে উপদেশ দিবেন না। তিনি একজন শিক্ষিত মানুষ, ধীরে ধীরে সব শিখে ফেলবেন। একজন মানুষ যখন ধর্মে আসে তখন হঠাৎ একা হয়ে পড়ে, তখন সবচেয়ে বেশি দরকার হয় সহমর্মিতা, আন্তরিকতা এবং ভ্রাতৃত্ববোধ। লেখাটা Tahsan ভাইয়ের নাম উল্লেখ করে লিখলেও আমি সমাজের একটা বাস্তব চিত্র বোঝানোর চেষ্টা করেছি। Tahsan রহমান খান থেকে শুরু করে তামিম মৃধা, সিমরিন Lubaba এবং সানাই মাহবুবের মতো তারকারা যখন ধর্মের টানে মিডিয়া জগৎ ছেড়েছেন, তখন তাদের এই সিদ্ধান্ত একদিকে যেমন ব্যক্তিগত বিশ্বাস ও আত্মনুসন্ধানের প্রতীক হয়ে উঠেছে, সানাই মাহবুবের ক্ষেত্রে যেমন ধর্মীয় পথে ফিরে আসার ঘোষণা সত্ত্বেও পরবর্তীতে তার বিচ্যুত হওয়ার ঘটনা বিতর্কের জন্ম দিয়েছে, তেমনি তাহসানের সিদ্ধান্তের পেছনের উদ্দেশ্য নিয়েও উঠেছে নানা প্রশ্ন। ডাক্তার কোশালের মতো অনেকেই এই সময়ে সমাজের সহানুভূতি, আন্তরিকতা এবং ভ্রাতৃত্ববোধের প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। তার মতে একজন মানুষ যখন ধর্মে আসে তখন সে প্রায়শই একা হয়ে পড়ে এবং তার প্রয়োজন হয় গঠনমূলক সমর্থন, অযথা সমালোচনা বা ভুল ধরার প্রবণতা থেকে বিরত থাকা। দর্শক, আপনিও কি ডাক্তার কোশালের সাথে একমত না? কমেন্টে জানিয়ে দিন ইয়েস অথবা নোর রায়। ধন্যবাদ।